আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার নেতৃত্বে যে সরকার গত দশ মাসে এদেশ শাসন করেছেন, এই দশ মাসে বাংলাদেশের মাটিতে not even a single case of enforced disappearance has been reported. আমরা একটিও গুমের শিকার হতে দেখি নাই। এই দশ মাসে ক্রস ফায়ার আমরা জিরো টলারেন্সের জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করেছি। এই দশ মাসে বাংলাদেশের পুলিশ বাহিনী একটিও মিথ্যা গায়েবী মামলা করে কোনো বিরোধী পক্ষকে দমন পীড়নের পথ অবলম্বন করেননি। এই দশ মাসে প্রমাণ হয়েছে, ভিকটিমের পরিবার বা আত্মীয় স্বজন যখন মামলা করছেন, আমরা লক্ষ্য করেছি কিছু কিছু ক্ষেত্রে মিথ্যা মামলা হচ্ছে। সেখানেও বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিজ্ঞাপন দিয়ে বলা হচ্ছে, আমরা মামলা হওয়া মানেই গ্রেপ্তার নয়। এই দশ মাসে দেখবেন একটি মামলায় একশো জন আসামি হলেও যাচাই বাছাই করে বিশ জনের বেশি মামলার আসামিকে গ্রেপ্তার করা হয়নি। This is our achievement in human rights sector. আমরা এই প্রেক্ষাপটে দুই দু একটি কামনা, প্রত্যাশা বিচার বিভাগের কর্মকর্তাদের কাছে রাখতে চাই। সেটা হলো, আপনারা নতুন জুরিসপ্রুডেন্স তৈরি করুন, জুরিসপ্রুডেন্সের নতুন দিক উন্মোচন করুন। আমরা যখন মামলা করতে যাচ্ছি, জুলাই বিপ্লবে প্রায় দুই হাজার মানুষ প্রাণ দিয়েছে, যাদের অনেকের পোস্টমর্টেম রিপোর্ট করা হয়নি। জুলাই বিপ্লবে প্রায় তিরিশ হাজার মানুষ পঙ্গু হয়েছে। আপনারা যখন ওল্ড ডক্ট্রিন নিয়ে বিচারে বসবেন, জেনারেলি মার্ডার কেসে পোস্টমর্টেম রিপোর্ট দেখতে চান। আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে মুগ্ধ, মুগ্ধের লাশ যে ছেলেটি বহন করেছিল, হাসপাতালে যখন মুগ্ধের লাশ নিয়ে যাওয়া হয়, তখন ডাক্তার তার প্রাথমিক চিকিৎসা পর্যন্ত তার নাড়ি ধরে দেখতেও চাননি। মুগ্ধের লাশের পোস্টমর্টেম হয়নি। এরকম শত শত হাজার হাজার মুগ্ধের লাশ জুলাই বিপ্লবে পোস্টমর্টেম হয়নি। আপনারা এখন বিচার করতে যেয়ে যদি মুগ্ধের পোস্টমর্টেম খুঁজেন আর যদি না পান, তখন আপনারা যদি বলেন পোস্টমর্টেম নাই, সুতরাং আসামি বেনিফিট পাবে, আমাদের নিবেদন থাকবে আপনারা এই সব ক্ষেত্রে সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সকে গুরুত্ব দিন। এটা আমাদের নিবেদন। আপনারা বিচার করবেন, নিশ্চয়ই আপনাদের ন্যায় বিচার করতে গেলে আপনাদের বিবেক প্রয়োগ করবেন। সেই বিবেক প্রয়োগের ক্ষেত্রে মুগ্ধের মামলার যখন পোস্টমর্টেম হয়নি, হাজার হাজার জুলাই বিপ্লবীদের যখন পোস্টমর্টেম হয়নি, তখন সেই কারণে তাদেরকে আপনারা ছেড়ে দেবেন কিনা সেটা আপনাদের বিবেচ্য বিষয়। তবে এই ক্ষেত্রে আমরা মকিম গাজীর একটি মামলা।